নতুন তৈরি কয়েকটি ফ্ল্যাট বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে এডিনগর রোড নাম্বার একে সেন্ট পল স্কুলের কাছেই এই ফ্ল্যাটগুলি অবস্থিত। চলুন এবার ফ্ল্যাটগুলি ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি এখন অ্যাপার্টমেন্টটার সামনেই আছি। এই অ্যাপার্টমেন্টটার নাম হচ্ছে অনুরিমা অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টে টোটাল ছাব্বিশটা ফ্ল্যাট রয়েছে, তার মধ্যে মাত্র আর ষাটটা ফ্ল্যাট বাকি রয়েছে। এই ষাটটা ফ্ল্যাটে ঘুরে আপনাদেরকে এখন দেখিয়ে দেব। এই অ্যাপার্টমেন্টটা মিশন রুট তিন নম্বর গেটে অবস্থিত। এই অ্যাপার্টমেন্টটা জি প্লাস ফোর বিল্ডিং। তো অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করে এবার ফ্ল্যাটগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো এটা হচ্ছে অ্যাপার্টমেন্টটা, এটা হচ্ছে পার্কিং এরিয়া। এই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট কিনলে আপনারা পার্কিং ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, পার্কিং অ্যাভেলেবেল রয়েছে। তবে পার্কিংয়ের জন্য আপনাদেরকে এক্সট্রা টাকা পেমেন্ট করতে হবে। এই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট কিনলে আর কি কি ফেসিলিটি পাচ্ছেন? আপনারা পেয়ে যাচ্ছেন সিসি ক্যামেরা ফেসিলিটি,
তাছাড়া নিরাপত্তার জন্য পেয়ে যাচ্ছেন সিকিউরিটির ফেসিলিটি। আরও পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ফোর আওয়ার জলের ব্যবস্থা, আয়রন রিমুভাল প্ল্যান্টে।
তাছাড়াও রয়েছে twenty four hours electric backup.
তাছাড়াও রয়েছে ফায়ার সেফটির ফেসিলিটি।
এই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট কিনলে আপনারা সিঁড়ির ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন লিফটের ফেসিলিটি। সিঁড়ি বেয়ে আমি এখন যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে টোটাল পাঁচটা ফ্ল্যাট রয়েছে, টু বিএইচকে এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। তো চলুন টু বিএইচকে এবং থ্রি বিএইচকে ফ্ল্যাটগুলি ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট ফ্লোরে প্রথমে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা ফ্ল্যাটের সামনে চলে এসেছি। এটা হচ্ছে থ্রি বিএইচকে ফ্ল্যাটটা। প্রথমেই রয়েছে একটি সুন্দর ড্রয়িং রুম। ড্রয়িং রুমে আপনারা একটা সুন্দর ফেসিলিটি দেখতে পাবেন, সেটা হলো এই যে বেসিংয়ের একটি ফেসিলিটি রয়েছে এবং ড্রয়িং রুমে কিন্তু দুইটা জানালাও পেয়ে যাচ্ছেন, এখানে একটা এবং এখানেও থ্রি পার্টের একটি স্লাইডিং জানালা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা তো হচ্ছে ড্রয়িং এরিয়া। ড্রয়িং এরিয়া থেকে এখান দিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন কমন টয়লেট এবং বাথরুম। এটা হচ্ছে টয়লেট এবং বাথরুমটা। তারপর পেয়ে যাচ্ছেন কিচেন। এটা হচ্ছে কিচেনটা। কিচেনে সেলফ করা আছে গ্যাস ওভেন রাখার জন্য, সিঙ্কও রয়েছে, তার সাথে জানালাও রয়েছে। তারপরেই রয়েছে কিচেন থেকে এখান দিয়ে আসলেই পেয়ে যাবেন আপনারা মাস্টার বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুমটা। এই মাস্টার বেডরুমটা বেশ বড়, দুইটা জানালা কিন্তু এই বেডরুমে আপনারা পেয়ে যাচ্ছেন। তাও এই দুইটা জানালা থ্রি পার্টের স্লাইডিং জানালা। তার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাটাচ টয়লেট এবং বাথরুম। এটা হচ্ছে টয়লেট এবং বাথরুমটা। এই টয়লেটটা ইন্ডিয়ান টয়লেট।
তো এবার এই থ্রি বিএইচকে ফ্ল্যাটের আরও দুইটা বেডরুম ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমটা বেশ বড়। এই বেডরুমে জানালা পেয়ে যাবেন, জানালা থেকে কিন্তু রোডও দেখা যাচ্ছে এবং বাইরের ভিউটাও দেখতে অসাধারণ। থ্রি বিএইচকে এই ফ্ল্যাটটাতে আপনারা ডাবল ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই অ্যাপার্টমেন্টের টু বিএইচকে এবং থ্রি বিএইচকে ফ্ল্যাটগুলি যদি আপনারা দুই হাজার ছাব্বিশে জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যে বুকিং করেন, তাহলে আপনারা টাটা কোম্পানির একটি দেড় টনের এসি ফ্রিতে পেয়ে যাবেন। এবার আরও একটি বেডরুম ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা বেডরুম। এই বেডরুমও জানালা পাবেন, তার পাশাপাশি ব্যালকনিও আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ব্যালকনিটা। এই ফ্ল্যাটটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ফ্ল্যাটটা কিনতে পারেন। লিফট দিয়ে আমি চলে আসলাম থার্ড ফ্লোরে। এই লিফটটা ওটিআইএস। আসলাম থার্ড ফ্লোরে। এই থার্ড ফ্লোরে দুইটা টু বিএইচকে ফ্ল্যাট আছে। তো চলুন এবার টু বিএইচকে ফ্ল্যাটটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি টু বিএইচকে ফ্ল্যাটের সামনে চলে এসেছি। এটা হচ্ছে টু বিএইচকে ফ্ল্যাটটা। এই টু বিএইচকে ফ্ল্যাটে প্রথমেই আপনারা পেয়ে যাবেন একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা বেশ বড় এবং খোলামেলা রয়েছে। ড্রয়িং রুম থেকে এখান দিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন কিচেন। এটা হচ্ছে কিচেনটা। কিচেনে সেলফ করা রয়েছে, সিঙ্ক রয়েছে, তার পাশাপাশি জানালা রয়েছে এবং একটি এখানে বেসিংও পেয়ে যাবেন আপনারা। কিচেন থেকে এসে বা ড্রয়িং রুম থেকে সোজা আসলে আপনারা এখানে পেয়ে যাবেন কমন টয়লেট এবং বাথরুম।
টয়লেট এবং বাথরুমে বাথ ফিটিংস লাগানো হয়েছে জাগুয়ারের এবং হিন্দওয়্যারের কমোড অ্যান্ড প্যান লাগানো রয়েছে।
তারপর এখানে সোজা আসলে আপনারা পেয়ে যাবেন মাস্টার বেডরুম। এই যে এটা হচ্ছে মাস্টার বেডরুমটা। জানালা পেয়ে যাবেন দুইটা। জানালা দিয়ে কিন্তু কি সুন্দর আলো আসছে এবং বাতাসও প্রবেশ করবে, খোলামেলা রয়েছে। তার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাটাচ টয়লেট এবং বাথরুম। এটা হচ্ছে টয়লেট এবং বাথরুমটা। এটা ইন্ডিয়ান টয়লেট। মাস্টার বেডরুম থেকে বের হয়ে এখানে পাশাপাশি রয়েছে আরও একটি বেডরুম। এটা হচ্ছে এই বেডরুমটা। এই বেডরুমেও জানালা পাবেন, তার পাশাপাশি পেয়ে যাবেন ব্যালকনি। এটা হচ্ছে ব্যালকনিটা। ব্যালকনিটাও বেশ বড়। ব্যালকনি থেকে বাইরের ভিউটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই ফ্ল্যাটে উন্নত মানের ইলেকট্রিক্স আইটেম লাগানো রয়েছে, যেমন হ্যাভেলস এবং অ্যাঙ্কারের সব ইলেকট্রিক ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে। ফ্ল্যাটের ফ্লোরের টাইলসগুলো সম্পর্ক আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলা নিটকো কোম্পানির। ফ্লোরে এবং ওয়ালে যে টাইলসগুলো ইউজ করা হয়েছে এগুলার সাইজ দুই বাই দুই এবং বারো বাই আঠারো। এই অ্যাপার্টমেন্টের টু বিএইচকে এবং থ্রি বিএইচকে ফ্ল্যাটগুলি বিভিন্ন ফ্লোরে অবস্থিত। পরিবার নিয়ে বসবাস করার জন্য এই ফ্ল্যাটগুলি পারফেক্ট।
ফ্ল্যাটগুলি যত তাড়াতাড়ি সম্ভব বুকিং করে নেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না।
তো আপনারা যদি দুই হাজার ছাব্বিশের জানুয়ারি একত্রিশ তারিখের মধ্যে এই ফ্ল্যাটগুলি বুকিং করেন, তাহলে টাটা কোম্পানির একটি দেড় টনের এসি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। তো এই অফারটা হাতছাড়া করবেন না। এই অ্যাপার্টমেন্টের টু বিএইচকে এবং থ্রি বিএইচকে ফ্ল্যাটগুলি দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই ফ্ল্যাটগুলি কিনতে পারেন। ফ্ল্যাটগুলি সম্পর্কে যদি বিস্তারিত আরও কিছু জানার থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সবাই পাশে থাকবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।